আজ ভক্তির বোঝা ভগবান মাথায় করে বই বেড়ায় একটা মালা দেখুন শিক্ষণীয় বিষয় বস্তু আমরা ভগবানকে কেমন ভালোবাসি একটা মাস্টার মশাই যে মাস্টার মশাই স্কুলের ছাত্রদের পড়াতো বাবা সে মাস্টার মশাই ছাত্ররা সংসার চালাতো বাবা করে কেউ একমোটো চাল আনতো কেউ ডাল আনতো কেউ শাকসবজি দিত করে বড় অভাবে সংসার ছিল মাস্টার মশাই মা একদম সত্য ঘটনা আমাদের ভারতের উত্তর প্রদেশের এই ঘটনাটা দেখুন ভগবানকে বিশ্বাস করলে ভক্তকে কখনো ঠকতে হয় না শুধু ভগবানের প্রতি বিশ্বাসটা রাখতে হয় এই মাস্টার মশাই ছাত্ররা যখন ভগবান বাবা ছাত্ররা নিজে করে এই মাস্টারের সংসারটা চালাতো পড়তে আসতো তারা সঙ্গে করে চাল নিয়ে আসতো ডাল নিয়ে আসতো ওই মাস্টার ও মাস্টারের গিন্নির সেবার জন্য তা জামার এমন করে যখন এই মাস্টারের সংসার চলতো আজ হয়ে গেল দেখুন ভগবানের কেমন লীলা কোনো ছাত্র মাস্টারের জন্য কিছু নিয়ে আসে ঘরে কিছু নেই মাস্টারে গিন্নি বলছে স্বামী ঘরে তো কিছু নেই কি রান্না করব কি তোমাকে সেবা দেব বলছে যেই না গিন্নি চিৎকার করতে লাগে ঘরে নেই কি রান্না করবো দেখবেন মায়েরা বাবারা যদি কিছু জোগাড় করতে না পারে মায়েরা আমার বাবাদের উপরে রাগারাগিটা করে সমস্ত রাগটা বাবাদের উপরে সংসারে তাই তো বাবা কি করলেন বাড়িতে থাকলে জিন্নিয়া চিৎকার করবে চিৎকার করবে তাই মাস্টার মাসা কি করলেন স্কুলে চলে গেলেন স্কুলে গিয়ে বাবা আজ দেখছেন কোনো ছাত্র কিচ্ছু নিয়ে আসেনি মাস্টারের জন্য মাস্টার নিজে থেকে কিছু বলতেও পারলো না বারোটা বেজে গেল একটা বেজে গেল ঘড়ির কাটাই দুটো বেজে গেল স্কুল থেকে সকলে চলে যাচ্ছে আর মাস্টার বলছে বাড়ি গেলে তো বইয়ের আবার এই কিচকিচি শুনতে তাই স্কুলের মধ্যে বাবা ভাগবতটা খুলে ওই ভাগবতের উপরে চোখটা রেখেছে ভাগবত গীতার উপরে যেই না চোখটা রেখেছে দেখতে দেখতে একটি জায়গায় চোখটা বাবা মাস্টার মশাই আটকে গেছে একটি জায়গাতে লেখা আছে ভক্তের বোঝা ভগবান মাথায় করে বইয়ে বেড়ায় আর ভগবান ভক্তের বোঝা প্রয়োজনে যাব ভগবান মাথায় করে ভক্তের দ্বারে আসে বারবার করে যখন ওই জায়গাটায় চোখটা দাঁড়িয়ে গেছে ওই কলমের কালিটা দাগ দিয়ে টানছে দেখুন আমরা যদি ইম্পর্টেন্ট কোনো বস্তু পড়তে পড়তে দেখতে পেয়ে যাই সেই বস্তুটাকে কেটে দিই তলায় দাগ দিয়ে দিই কিন্তু এই মাস্টার মশাই কি করছেন এটা মিথ্যে কথা বলেছে ভগবানের প্রতি আমার বিশ্বাস আছে কিন্তু এই জায়গাটাই ভাগবতে মিথ্যে কথা লেখা আছে যে বিপদের সময় ভগবান মাথায় করে বোঝা দিয়ে যায় বিপদ থেকে রক্ষা করে এটা ভুল লেখা এই কথাটা কালো কলম দিয়ে বাবা ওই মাস্টার মশাই কেটে দিচ্ছে যত দাগ দিচ্ছে আবার দেখা যাচ্ছে দাগে দিচ্ছে সম্পূর্ণ কাটছে না বাবা রাগ করে পাশে ছিল কালি ওই কালির বোতল থেকে কালিটা ভাগবতের পাতার উপরে লিকার উপরে ঢেলে দিয়েছে যে না কালিটা বাবা ঢেকে দিয়েছে ওই লিলাটা ওই ভাগবতের গ্রন্থের লিকাটা ঢেকে দিয়েছে আর এদিকে ভগবান দেখুন কি করছে ভগবান আমার মা ভক্তির দ্বারে একটা ছোট্ট বাচ্চা ছেলে হয়ে মাথায় নিয়েছে একটা বড় ঝুড়ি তাতে চাল ডাল সমস্ত কিছু নিয়ে ওই মাস্টার মাসের ঘরে এসে ডাকছে মা মা ও মা একটু ধরনা গো মা আমি আর পারছি না একটু ধরনা বাইরে বেরিয়ে এসে বাবা সেই মা দেখছেন একটা ছোট ছেলে তার মাথায় এত বড় বোঝা বলছে কে রে তুই বাবা কে বলছে মা একটু নামাও না মা এতে অনেক ভারী আছে আমি আর পারছি না একটু নামাও না হরি তোর গায়ে গুলো দাগ লাল লাল দাগ হই আছে মনে হচ্ছে কেউ তোকে আঘাত করেছে জানো মা আজ মাষ্টমাশাই আমাকে অনেক মেরেছে আহা মাষ্টমাশাইর কথা ভাই অনেক আঘাত করেছে মাষ্টমাশাই দেখো দেখো আমার অঙ্গটা দেখো চারিদিকে দাগ লাল হয়ে আছে মাষ্টমাশাই আমায় অনেক কষ্ট দিয়েছে আর সুবিতান নাই দেখো আমার মুখটা দেখো আমার মুখে মাষ্টমাশাই কালি ঢেলে দিয়েছে বুড়ো বয়স এই মানুষটার কি ভেমরতি হলো এই বাচ্চা ছেলেটার মাথা এত বোঝা দিয়েছে ওই বোঝা আনতে পারবে না বলে ছেলেটাকে এত মেরেছে তার উপরে আবার কালি ঢেলে দিয়েছে বাবা তুই একটু বস বাবা আমি জানি তোর খিদে পেয়ে গেছে একটু তোর জন্য আগে রান্না করে দি তুই একটু খেয়ে যাস না মা না আবার যেতে দেরি হলে মাস্টার মশাই আবার আমাকে ভোগবে মারবে আমি বলছি তো বাবা তোকে মারবে না দাবা বসতির মোশে আবার আমায় আঘাত করবে আবি চলে যাই খোকা চলে যাবে তালইটো দাদা তোর মুখে যে কালি লেগে আছে তোর মুখের কালিটা আমি ধুইয়ে দি মামার এক গটে জল নে এই ছোট্ট ভগবান যে বাচ্চা রূপ ধারণ করে এসেছে ভগবানের কালীগুলো মুখ থেকে বাবাই ওই মা ধুয়ে দিচ্ছে ওই মাস্টারির স্ত্রী যখন মুখ থেকে ভগবানের কালীগুলো ধুয়ে দিয়েছে যখন ছোট্ট ছেলেটা ছুটতে ছুটতে ভয়ে পালিয়ে গেল আর এদিকে সেই মাস্টার মশাই ভয়ে ভয়ে বাড়ি ফিরছে আর সংসার চালানোর মতো ঘরে কিচ্ছু নেই বাড়ি গেলে বউট আবার চিৎকার করবে তাই ভয়ে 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 না ঘরে ঢুকেছে ঘরে ঢোকার সাথে সাথে ওই মাস্টারের স্ত্রী চিৎকার করলে বসে এই যে তোমার কি বুড়ো বয়সে ভীমরতি হয়েছে অতটুকু ছেলে তার মাথায় এত ভারী বোঝা চাপিয়ে দিয়েছ আর আনতে পারবে না বলে তার এত মেরেছ আর মুখে কালি ঢেলে দিয়েছ মাস্টার কিছু বুঝতে পারছে না বাবা কি বলছো তুমি তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না এখন তো বুঝতে পারবে না যত বয়স হচ্ছে দিন দিন তুমি কেমন একটা হয়ে গেছ আচ্ছা অতটুকু ছেলের মাথায় কত বোঝা চাপায় ঘেন্নি তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না বলছে তুমি একটি ছেলের মাথায় এত বোঝা চাপিয়ে চাল ডাল সমস্ত কিছু পাঠিয়েছ আর সে পারবে না বলেছিল বলে তুমি তাকে এত মেরে গোটা শরীরটাকে রক্ত জমিয়ে লাল করে দিয়েছ আর শুধু তা নয় তার মুখে তুমি কালি ঢেলে দিয়েছ যে না বলছে আমি তো কাউকে মারিনি স্ত্রী বিশ্বাস করো গেলে আমি কাউকে মারিনি তোমার কথা ভুল হচ্ছে তুমি মিথ্যে কথা বলছো আমি মিথ্যে কথা বলছি দেখো ওই ছেলেটার মুখে কালি মেতেছো সেই কালি ধুতি কি আমার হাতে কালি লেগে গেছে দেখো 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 আমার হাতে কালি লেগে আছে ছেলেটার মুখের কালি আমার এই হাতে লেগে আছে এই মাসে মাসে দর্শন করলেন বাবা ওই যে গীতার প্রথম শ্লোকটাতে যে দাগ দিয়েছিল যে লেখা ছিল ভক্তের জন্য ভগবান মাতাই করে বোঝা বইয়ে সংসারে দিয়ে আসে সেই লেখাটা আজকে ওই মা বর মাসের স্ত্রীর হাতে লেখাটা ফুটে উঠেছে আ বসাই বুঝতে পারল বাবা যে ভাগবতে কখনো মিথ্যা কথা লেখা থাকে না ওই ভগবানের প্রতি যে আমার বিশ্বাস ছিল না তা নয় বিশ্বাস ছিল কিন্তু বিশ্বাস এমনই একটা বস্তু তলমল তলমল করে বাবা আমি জানতাম না যা সেই ভগবান কাজ এই বিপদের দিনে তিনি চাল ডালেন এমনই দুটো সেবার আয়োজনে করে দেবে আর সেই মাস্টার বসাই আমার ভাগবতটাকে বক্ষ মাঝে নিয়ে দুটি নয়নের জলে কেঁদে গেঁদে বলছে কৃষ্ণ কৃষ্ণ ও হো কৃষ্ণ কৃষ্ণ মাথায় মাসার মাসাই যখন মেনে জলে তাচ্ছে বাবা নয়াজনে জেলে কেদে কেদে ভাগবত গীতাটাকে বক্ষ বাজে নিয়ে তাচ্ছে দেখুন শিক্ষণীয় বিষয়বস্তু কি আমাদের হিন্দু ঘরে সবার ঘরে ঘরে ভাগবত থাকে বাবা ভাগবত থাকে কেন ওই সামান্য ছোট্ট একটা ভাগবত তাতে একটা দুটো নাই বাবা আঠেরো হাজার শ্লোক রয়েছে আর ওই যখন আমার কোনো ভক্ত দিয়ে সারাদিনে ভাগবত গীতা একবারও না পড়তে পারে বাবা ভাগবত যদি শ্রবণ না করতে পারে যদি এই ভাগবত গীতাকে মাথায় নিয়ে সারাদিনে একবার হলেও একটি তুলসী পত্র দিয়ে ওং নম ভাগবত বলে যদি তুলসী পত্রটা দান করে বাবা তাতেও ভক্তের অনেক পূর্ণ লাভ হয় প্রেম সে বলো বলো গৌর অনেকেই আছে ভাগবত পড়তে পারে না পড়তে না পারলে কি হবে বাবা সারাদিনের সময় না পেলেও যখন সন্ধ্যা দেওয়ার সময় মায়ের নাম একটি তুলসী পত্র গীতার ওপরে দিয়ে অঙ্গনাম ভগবতে গীতায় নম বলে যদি তুমি দিতে পারো তাতেও তোমার ভাগবতের অধ্যয়ন হয়ে যায়। খুশি মালাপুরলি ললাতে তিলক শোভা করলেই ভক্ত হওয়া যায় না ভক্ত হতে গেলে আগে নিজের আচরণটাকে ঠিক করতে হয়। ভক্ত কাকে বলে এই তিনটি কথাই ভক্ত কথাটি গঠিত দেখুন মায়েরা কৃষ্ণ ভক্তকে সারাটা জীবন কাঁদতে হয় ভগবান যারা অনেক অনেক দেখবেন কেউ শিবের ভক্ত কেউ কালী ভক্ত কেউ লক্ষ্মী ভক্ত কিন্তু কৃষ্ণ ভক্ত যারা হয় তাদেরকে সারাটা জীবন কাঁদতে হয় কেন মা কৃষ্ণ সবার মতো বাবা ওই রাজভোগ সন্দেশ ফল মিষ্টি মন্ডা বেল পাতা ওই সব কিছু চাই না চাই শুধু নয়নের জল ভগবান এজুকে বলে যে করে আমার আর সর্বপ্রথমে করি তার সর্বনাশ সর্বনাশ করে না বাবা সব নাশ করে যে ভক্ত কৃষ্ণ ভক্ত হয় দেখবেন আগে কি করে সেই ভক্তকে একা করে দেয় সবার থেকে একা করে দেয় কেন দেখবেন যারা গোপাল সেবা দেয় গোপাল ঘরে রাখে যারা গোপাল ভজনা করে কি মাইরে দেখবেন তারা প্রসাদ ভোজি হতে হয় যার ঘরে গোপাল সেবা দেয় যিনি গোপাল নিয়েছেন আগে তাকে প্রসাদ ভোজি হতে হয় মাইরা আর যখনই প্রসাদ হবেন আপনি গোপাল নেবেন ওই গোপাল কি আগে আপনাকে একা করে দেবে। কেন মেয়ের বাড়ি আপনার যাবেন আপনি সঙ্গে গোপাল নিয়ে যাবেন আপনার মেয়েও জানে আমার মাটা যদি দশ দিন আগে আসে তাহলে মায়ের জন্য একটা আলাদা ঘর রাখতে হবে মায়ের জন্য আলাদা বেলা রান্না টান্না করার লোক রাখতে হবে আপনার মেয়েও চাইবে যে আমার মা দশটা দিন আগে না আসে যেদিন কার সেই দিন আসে আগে থেকে আগে বাবা একা করে দেয় তারপরে কৃষ্ণ ভক্ত যারা হয় আস্তে আস্তে নেয় কারণ ভক্ত ঘষে বেজে ভগবান পরীক্ষা করে নেয় যে যারা কৃষ্ণ ভক্ত আমার ভক্ত তারা কতটা কষ্ট সইতে পারে কতটা দুঃখ সইতে পারে ভগবান ঘষে বেজে পরীক্ষা করে নেয় আজ তুলসী যখন নয়নের জলে তুলসীর কান্না শুনে বাবা ভগবান আর দূরে থাকতে পারলেন তুলসী গোবিন্দ বলে কাচ্ছে। তুলসী দূর থেকে গোবিন্দকে দেখতে পেয়েছে কিন্তু কৃষ্ণ দেখতে পেয়ে বাবা আগ বাড়িয়ে কথা বলতে পারছে না কেন ওই যে রাধারানি বলে দিয়েছিল। শকীরের নারী হয়ে নারীর মান হারাস না কৃষ্ণ দেখেও কথা বলতে পারছে না বাবা কি করবে চরণে ছিল নপুর ওই তুলসী নুপুরের ধ্বনি কোটে আজ গোবিন্দ কানে শুনেছে সেই নপুরের ধ্বনি আর নপুরের ধ্বনি শুনে ওই গোবিন্দ ডাকছে তুলসী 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 ও তুলসী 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 বলে যত তুলসী মনে মনে বলছে গোবিন্দ আজ ডেকে দেখো আজ ডেকে দেখো ডাকলে কতটা সাদা না পেলে কষ্ট পায় আজ ডেকে দেখো আহা যেই নামা গোবিন্দ যখন তুলসীর কাছে এসে বলছে তুলসী আমি কতক্ষণ ধরে তোমাকে ডাকছি গোবিন্দ কতবার ডেকেছ একবার